আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাকে পার্সোনালি অনেকে মেসেজ দিয়েছেন এবং কমেন্ট করে জানান যে আমি যেন আরবি ভাষার যে ভিডিওগুলো এগুলো কন্টিনিউ করি। তো ব্যস্ততার কারণে এবং পরীক্ষার কারণে সেটা সম্ভব হয়নি। এখন মোটামুটি ফ্রি আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে দশটি শুদ্ধ আরবি বাক্য এবং পাশাপাশি গ্রাম্য দশটি আরবি বাক্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে কেমন আছেন, কেমন আছেন এটা যদি আমরা শুদ্ধ আরবিতে বলতে চাই তাহলে বলবো কাইফা হালুক, কাইফা হালুক। আর এটা যদি আমরা গ্রাম্য আরবিতে বলতে চাই তাহলে বলবো আমেল এ, আমেল এ, আমেল এ। আমেল এ মানে হচ্ছে কেমন আছো কিংবা কেমন আছেন। আমি ভালো আছি এটা যদি আমরা শুদ্ধ আরবিতে বলতে চাই তাহলে বলবো আনা বিখাইর, আনা বিখাইর। আর এটা যদি আমরা গ্রাম্য আরবিতে বলতে চাই তাহলে বলবো আনা কুয়াইস, আনা কুয়াইস। আনা কুয়াইস মানে হচ্ছে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Where are you from, আপনার বাড়ি কোথায় কিংবা আপনি কোত্থেকে এসেছেন। এটা যদি আমরা শুদ্ধ আরবিতে বলতে চাই তাহলে বলবো মিন আইনা আন্ত, মিন আইনা আন্ত, মিন আইনা আন্ত। আর এটা যদি আমরা গ্রাম্য আরবিতে বলতে চাই তাহলে বলবো আনতে মিনেইন, আনতে মিনেইন। আনতে মিনেইন মানে হচ্ছে হোয়ার are you from, তোমার বাড়ি কোথায় কিংবা তুমি কোত্থেকে এসেছো। আমি চাই না, আমি চাই না এটা যদি আমরা শুদ্ধ আরবিতে বলতে চাই তাহলে বলবো আনা লা উরিদ, লা উরিদ। লা উরিদ মানে হচ্ছে আমি চাই না। আর এটা গ্রাম্য আরবি হচ্ছে মুশআউইস, মুশআউইস। তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো এটা যদি আমরা শুদ্ধ আরবিতে বলতে চাই তাহলে বলবো আইনা তাসকুনু, আইনা তাসকুনু। আর যদি গ্রাম্য আরবিতে বলতে চাই তাহলে বলবো সাকিন ফেন, সাকিন ফেন। সাকিন ফেন মানে হচ্ছে তুমি কোথায় থাকো। আমি আসছি, আমি আসছি এটা শুদ্ধ আরবি হচ্ছে আনা আতি, আনা আতি, এটা মানে হচ্ছে আমি আসছি। আর যদি এটা গ্রাম্য আরবিতে বলতে চাই তাহলে এভাবে বলবো আনা গেই, আনা গেই। এখানে আপনি খেয়াল করলে দেখবেন যে এটা লেখা হয়েছে জিম দিয়ে, কিন্তু উচ্চারণ হচ্ছে গিমের মতো করে। উচ্চারণ হচ্ছে গিম কিন্তু লেখা হচ্ছে জিম।
এটা গ্রাম্য যে আরবিটা আছে, ইজিপশিয়ান যে আরবিকটা আছে, সেখানে তারা জিমকে গিম উচ্চারণ করে। তারপর আপনি যখন কোনো একটা দোকানে যাবেন কিংবা কোনো একটা মজমায় যাবেন, তখন যে কেউ জিজ্ঞেস করবে যে কি চাই, কেন আসছো, কি দরকার, এ টাইপের প্রশ্ন করে থাকে। তো কি চাই, হুম, তোমার কি লাগবে, এটা যদি আমরা শুদ্ধ আরবিতে বলতে চাই তাহলে বলবো মাযা তুরিদ, মাযা তুরিদ, মাযা তুরিদ। মাযা তুরিদ মানে হচ্ছে তুমি কি চাও, তোমার কি লাগবে। আর এটার গ্রাম্য আরবি হচ্ছে আউজ এ, আউজ এ, আউজ এ মানে হচ্ছে তোমার কি লাগবে। তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, এটা যদি শুদ্ধ ভাষায় বলতে চাই তাহলে বলতে হবে আইনা তাযহাব, আইনা তাযহাব। আর এটার গ্রাম্য আরবি হচ্ছে রায়েহ ফেন, রায়েহ ফেন, রায়েহ ফেন মানে হচ্ছে কোথায় যাচ্ছ। আমি জানি না, আমি জানি না, এটা যদি আমরা শুদ্ধ আরবিতে বলতে চাই তাহলে বলবো আনা লা আরিফ, লা আরিফ, লা আরিফ মানে হচ্ছে আমি জানি না। আর গ্রাম্য আরবি হচ্ছে মুশআরিফ, মুশআরিফ। নাবাচক যে বাক্যগুলো আছে সেই নাবাচক তারা মুশ দিয়ে ব্যবহার করে থাকেন গ্রাম্য যে আরবিটা আছে সেক্ষেত্রে। তো মুশআরিফ মানে হচ্ছে আমি জানি না। তারপর এরকম আরেকটি বাক্য আছে যে আমি পারি না, আমি পারি না, এটা শুদ্ধ আরবি হচ্ছে লা আস্তাতি', আনা লা আস্তাতি' কিংবা লাস্তু কাদির, লাস্তু কাদির। তো এটার গ্রাম্য যে আরবিটা সেটা হচ্ছে মুশকাদির, মুশকাদির। এ হচ্ছে মোটামুটি শুদ্ধ দশটি আরবি বাক্য, পাশাপাশি গ্রাম্য দশটি আরবি বাক্য। পরবর্তী কোনো ভিডিওতে আরও ব্যবহারিক সুন্দর দশটি বাক্য নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা সালামা।